আমি আপনাদের সতর্কবাণী শুনিয়ে যাচ্ছি। ইহুদিদের টার্গেট শুধু গাজা কিংবা রাফা নয়, ইহুদিদের টার্গেট কেবলমাত্র মসজিদ আকসা কিংবা ফিলিস্তিন নয়। ইহুদিদের অতীত ইতিহাস দেখো, যারা নবীদের হত্যা করেছে। ইহুদিদের ইতিহাস দেখো, ইতিহাস দেখো যারা মুহাম্মদ আরবিকে বারবার হত্যা করবার চেষ্টা করেছে। ইহুদিদের ইতিহাস দেখো। এজন্যই তো হিটলার ষাট লক্ষ ইহুদি হত্যা করবার পরে কিছু ইহুদি রেখে গিয়েছেন। তাকে বলা হয়েছিল আপনি সব হত্যা করে কিছু ইহুদি ছেড়ে গিয়েছেন কেন? সে বলেছিল যাতে ভবিষ্যৎ প্রজন্ম এটা বুঝতে পারে আমি কেন ইহুদিদের হত্যা করেছি। আজকে যে ঘূর্ণিঝড়, যে তাণ্ডব, যে হত্যাযজ্ঞ ফিলিস্তিনে, গাজ্জায়, রাফায় শুরু হয়েছে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় শুরু হওয়ার পরে বাংলাদেশের মানুষ যেভাবে সতর্ক হয়, গোটা পৃথিবীর মুসলমানদের সতর্ক হওয়া লাগবে। এই কাল ইহুদি শুধু ফিলিস্তিন নয়, মধ্যপ্রাচ্যকে মধ্যপ্রাচ্যকে টার্গেট বানাবে। ইহুদিরা পয়সা খরচ করে, ষড়যন্ত্র করে প্রত্যেকটা মুসলমান রাষ্ট্র নানাভাবে, কোথাও মিডিয়া নিয়ন্ত্রণ করে, কোথাও বাহিনী নিয়ন্ত্রণ করে, কোথাও রাজনৈতিক দল নিয়ন্ত্রণ করে নানাভাবে অস্থিরতা তৈরি করছে আজকে ইহুদি ইহুদিবাদের বিরুদ্ধে। আর মনে রাখতে হবে, আমি তো মনে করি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় দূরে, কিন্তু ইহুদিদের ষড়যন্ত্র দূরে নয়। ফিলিস্তিন, গাজা দূরে হতে পারে, ইসরায়েল দূরে হতে পারে, কিন্তু ইহুদিদের ছোট ভাই মোদি এবং হিন্দুত্ববাদ, তারা আমাদের বর্ডারের ওই পাশে আছে। তারাও ইহুদিদের ক্রিয়ানক, ইহুদিদের ষড়যন্ত্র বাস্তবায়ন করে। এর মানে হচ্ছে যেই ষড়যন্ত্র ইহুদিবাদ শুরু করেছে, এর উত্তরসূরি হিন্দুত্ববাদ। আমরা বড় বিপদে আছি, আমরা বড় ঝুঁকিতে আছি। আমরা যদি ইসলাম উপস্থাপন করে, ইসলামী ফর্মুলা উপস্থাপন করে এই জাতি, এই যুবকদের বোঝাতে না পারি, আমরা নিরাপদ নই। বাংলাদেশ নিরাপদ নয়, বাংলাদেশের মা বোন নিরাপদ নয়, বাংলাদেশের মানচিত্র নিরাপদ নয়, বাংলাদেশ মা বোনদের ইজ্জত সম্ভব নিরাপদ নয়। এই জন্যই তো বলি, কাকে পড়ুয়া করো, কাকে ভয় করো। আমি বাংলাদেশের যুবকদের, বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের হার্টবিট চেক করে দেখেছি। আল্লাহর কসম, আমরা শুধু ব্যর্থতার জায়গা আমাদের এটা। আমরা পাড়া মহল্লায় নেতৃত্ব তৈরি করতে পারি নাই, থানায় নেতৃত্ব তৈরি করতে পারি নাই, জেলায় নেতৃত্ব তৈরি করতে পারি নাই, আমরা ত্যাগী আলেমকে মূল্য দিতে পারি নাই, আমরা ত্যাগী আলেমদেরকে সামনে দাঁড় করিয়ে নেতা হিসেবে ঘোষণা করতে পারি নাই, আমরা জাতিকে ইসলাম বুঝাতে পারি নাই। আল্লাহর কসম করে বলি, এক মুহাম্মদ আরবি দ্বীনের দাওয়াতি কাজ শুরু করেছেন, মক্কায় মক্কায় থাকতে পারে নাই, মদিনায় হিজরত করেছেন। একদিকে ইহুদি, পৌত্তলিক, নাসারা সব ষড়যন্ত্র করেছে, আল্লাহর নবীর মিশন বন্ধ করতে পারে নাই, ইসলামের মিশন বন্ধ করতে পারে নাই। আল্লাহর নবীর চরিত্র, সিরাত আমাদের আদর্শ।
আল্লাহর নবীর কর্মপন্থা, আমাদের কর্মপন্থা এই নওগাঁ থেকেই শুরু হতে পারে। নওগাঁর ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র আর যারা মাদারেসে কওমিয়াকে মহব্বত করে, তারাও যদি একত্রিত হয়ে অবকাঠামো নির্মাণ নির্মাণ করে গঠনমূলক কাজ করতে পারি। আমি এই নওগাঁর এই ময়দানে বসে বলে যাচ্ছি, ওলামাদের উদ্দেশ্যে বলে যাচ্ছি, ইহুদিরা গাজা ধ্বংস করে দিয়েছে, আল্লাহর কসম ধ্বংসস্তূপ থেকে আবারও গাজা পুনর্নির্মাণ হবে, আবারও ভারতে ভারতে বাবরি মসজিদ নির্মাণ হবে, হাজারো মসজিদ নির্মাণ হবে। কাফের, বেঈমান, তাগুত যারাই মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আল্লাহর কসম তোমরা যদি জাগ্রত হও, আবারও যদি আমরা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারি, তাগুত আমাদের মোকাবেলায় টিকবে না।
ইসলামের শত্রুরা ইহুদিদের কালো হাত, নেতৃত্বের কালো হাত, ভারতের কালো হাত, নারায়ে তাকবীর।
অনেক কথা, ব্যথাও অনেক। যেহেতু ওলামাদের প্রোগ্রাম, এখানে স্কুল কলেজের অনেক যুবকেরা জমায়েত হয়েছেন। এই চব্বিশ ঘন্টায় যতগুলো সমস্যার সম্মুখীন হয়, প্রত্যেকটা সমস্যার সমাধান যদি আমি ইসলাম থেকে দিতে না পারি, রসুলুল্লাহর সুন্নাহ থেকে দিতে না পারি, সে কখনোই আমার সঙ্গে জাগ্রত হবে না, বরং সে মনে করবে এটা মৌলভী সাহেবের কাজ। অথচ একথা ক্লিয়ার, স্পষ্ট স্পষ্ট। একজন সাধারণ মানুষের যতগুলো সমস্যা আছে, এর প্রত্যেকটা সমস্যার সমাধান ইসলামে আছে, আল্লাহর নবীর আদর্শে আছে। শুধু আছে বললেই হবে না, ইসলাম ছাড়া যদি অন্য কোনো তন্ত্র মন্ত্র থেকে সমাধান চায়, ওই সমাধান তার জন্য দুনিয়ায়ও কল্যাণের হবে না, আখিরাতেরও কল্যাণের হবে না। আমি কথা কিছু কথা মুখস্থই বলি, আলেমদের বলি, ইসলাম যে সুন্দরের ধর্ম জাতি জানে না, ইসলাম সৌন্দর্যের ধর্ম জাতিকে বুঝাইতে পারি নাই, ইসলাম ন্যায়ের ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম, ইসলাম সুষম অর্থ ব্যবস্থার ধর্ম, ইসলাম ন্যায় বিচারের ধর্ম, ইসলাম ঘরোয়া শান্তির ধর্ম, সমাজের শান্তি প্রতিষ্ঠা ইসলাম, রাষ্ট্রের শান্তি প্রতিষ্ঠা ইসলাম, ইসলাম বিজয়ী ধর্ম। ইসলাম যদি পরিপূর্ণ না মানি, আমরা মুসলিমরা কোনোদিন বিজয়ী হতে পারব না। যৌক্তিক জায়গা থেকে আমরা জাতিকে বুঝাইতে পারি না, যৌক্তিক জায়গা থেকে আমাদের হাতে ইসলামের মতো এত বড় নেয়ামত থাকার পরেও যেহেতু আমরা জাতিকে ইসলাম বুঝাইতে পারি না, আমাদের হাতে সামাজিক শক্তি নাই, সামাজিকভাবে আমরা সমাজের নিয়ন্ত্রণ নিতে পারি নাই। আমাদের সমাজের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে অনেক জায়গায় গাঞ্জাখোর, ইয়াবাখোর, অনেক জায়গায় দুনিয়াদার, অনেক জায়গায় দুনিয়ার মোহে মত্ত, তারা সমাজের দায়িত্ব নিয়ে নিয়ে গেছে। আমি যখন সেই সমাজে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে চাই, তো আরেকজন মুসলমান সে দুনিয়ার মোহে পড়ে আমার বিরোধিতায় দাঁড়ায়া যায়। সাধারণ মানুষ আমার পক্ষে নেবে শুধু মসজিদে, তাও কিছু মানুষ মসজিদে আমার পেছনে ইক্তেদা করে। আমি যখন মসজিদ থেকে বের হই, আমার অন্য কাজে আমার পেছনে সে ইক্তেদা করে না, আমার নেতৃত্ব সে মানতে রাজি না। বাংলাদেশের অবস্থা বলেন আর বৈশ্বিক অবস্থা বলেন, আমি মনে করি এর জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে মানুষকে ইসলাম বুঝানো এবং সামাজিক নেতৃত্ব ওলামাদের হাতে, সামাজিক নেতৃত্ব ন্যায়বানদের হাতে, সামাজিক নেতৃত্ব আল্লাহ ভীরু লোকদের হাতে, সামাজিক নেতৃত্ব মুত্তাকি লোকদের হাতে আসবে। আপনি যদি সমাজ থেকে এই নেতৃত্ব পরিবর্তন করতে পারেন, সমাজ থেকে এই নেতৃত্ব প্রতিষ্ঠা করতে পারেন, ভালো করে বুঝেন, আমি জানি ফিলিস্তিন আক্রমণ হচ্ছে, নব্বই ভাগ মুসলমান ব্যতীত, শুধু বাংলাদেশের মুসলমান নয়, গোটা পৃথিবীর মুসলমান ব্যতীত। বাংলাদেশ আমরা তো দুর্বল রাষ্ট্র, আমরা তো আর লড়াই করতে পারবো না, আমাদের সেই সক্ষমতা নাই। আজকে গাজা রাফা আক্রান্ত হবার পরে গোটা পৃথিবীর মুসলমানদের উপর জেহাদ ফরজ, এই ফতোয়া দেবার পরেও একটা মুসলিম রাষ্ট্রকে আমরা দেখিনি তারা প্রকাশ্যে ইসরায়েলি ইসরায়েলি তাণ্ডব, তাদের হত্যাযজ্ঞের বিরুদ্ধে বিবৃতি দেবে, বক্তৃতা দেবে, কিংবা ওই গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্যে, রাফায় শান্তি প্রতিষ্ঠার জন্যে সৈন্য প্রেরণ করবে। অথচ দুইশত কোটি মুসলমান, এর মোকাবেলায় মাত্র দেড় কোটি ইহুদি, দুইশত মুসলমান ব্যতীত, কিন্তু তাদের শাসকরা ব্যতীত নয়। শাসকরা যে বক্তৃতা দেয়, আল্লাহর কসম করে বলি, তাদের ভেতরে মুনাফিকি আছে। তারা মনে করে এই মুসলমান যারা ব্যতীত হচ্ছে, আমি ইসরায়েলের বিরুদ্ধে যদি বক্তৃতা না করি আমার ক্ষমতা থাকবে না। আর না হয় এই মুসলমান রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা যদি একত্রিত হয়ে থুতু নিক্ষেপ করত, ওই ইসরায়েলি ইহুদিরা আরব সাগরে ভেসে যেত।
নারায়ে তাকবীর।
আপনার নিজের জায়গা থেকে নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। আজকে দুইশত কোটি মুসলমান যা চায় তাদের শাসকরা তা চায় না। তাদের শাসকরা কেবলমাত্র ক্ষমতা চায়, অন্য কিছু চায় না।
নেতৃত্বের পরিবর্তন যদি আমি সমাজ থেকে করতে পারি, এইভাবে নেতৃত্বের পরিবর্তন মুসলমান প্রত্যেকটা রাষ্ট্রে যদি হয়, আর এমন একজন নেতা হয় যে মুসলমানদের অন্তরের ব্যথা বুঝে, তখন আপনি যেখান থেকে স্লোগান দিবেন, যেখানেই সমবেত হবেন, ওই রাষ্ট্রপ্রধানরা, রাষ্ট্র শক্তি মুসলমানদের পক্ষে কাজ করবে। এর আগ পর্যন্ত আমরা যতই মিছিল মিটিং করি, লজ্জা হতে হবে আমাদের। এই বাংলাদেশের এই লম্বা সময় আমরা কত মিছিল মিটিং করেছি। আমি বলি না যে মিছিল মিটিং করবেন না, করতে তো হবেই, এগুলো আমাদের ইমানের পরিচয় বহন করে। আমরা ময়দানে নেমে চিল্লাচিল্লি করি, আমাদের ভেতরে ইমান আছে, আমরা মুসলমান ভাইদের মহব্বত করি, কিন্তু সেটা লজ্জার সঙ্গে হওয়া লাগবে। কেননা এটা চূড়ান্ত এমন পদক্ষেপ নয় যার মাধ্যমে আমার মুসলমানেরা উপকৃত হতে পারে। আমরা দেখেছি আমাদের রোহিঙ্গা মুসলমানেরা যখন বাংলাদেশে প্রবেশ করে, আমরা তাদের পাশে দাঁড়িয়েছি, গোটা বাংলাদেশ থেকে তাদের সহযোগিতা করেছে। আমরা তখনও অনেক বড় বড় সমাবেশ মিছিল করেছি। আমি ওলামাদের হাতে পায়ে ধরে বলবো, আপনারা এমন অবকাঠামো তৈরি করেন যেই অবকাঠামোতে প্রকৃত ইসলাম জাতির সামনে তুলে ধরতে পারবেন, যেখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং মুসল্লিরা আপনাদের সঙ্গ দেবে, জেনে বুঝে তারা বুঝবে ইসলাম বেস্ট, ইসলাম ছাড়া আমরা কোনোভাবেই শান্তিতে থাকতে পারবো না। আজকে কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা মনে করতে পারে, হুজুর ওই ফিলিস্তিনে আক্রমণ হয়েছে, গাজ্জায়, রাফায়, আমাদের সমস্যা কি? তোমাদের সমস্যা কি? একটু চিন্তা করে দেখো, বঙ্গোপসাগরের হাজার কিলোমিটার ভেতরে যখন ঘূর্ণিঝড় সৃষ্টি হয়, তো ঢাকায় বসে আবহাওয়াবিদরা নানা রকমের বার্তা দিতে থাকে, অথচ যেখানে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে এটা এই নওগাঁ বা ঢাকা থেকে কয়েক হাজার কিলোমিটার ভেতরে হবে। ঢাকায় বার্তা দিতে থাকে, যতই ঘূর্ণিঝড় কাছাকাছি আসে বার্তা দিতে থাকে, নানা রকমের সতর্কতা বাণী তারা দিতে থাকে, এই ঘূর্ণিঝড় কোন দিক থেকে কোন দিকে যাবে এই ধরনের বর্ণনা তারা দিতে থাকে। বুঝার চেষ্টা করেন, বুঝার চেষ্টা করেন। আজকে বাংলাদেশের মানুষ নিজেকে নিরাপদ মনে করতেছে, আজকে আমার মুসলমান ভাইরা নিজেকে নিরাপদ মনে করতেছে, কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা নিজেকে নিরাপদ মনে করতেছে। যেই ঘূর্ণিঝড়, যেই তাণ্ডব, যেই হত্যাযজ্ঞ ফিলিস্তিনে শুরু হয়েছে, ইহুদিরা যা করছে, এটা বেশি দূরে নয়। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার পরে আমার দেশের আবহাওয়াবিদরা যেইভাবে সতর্ক বার্তা দিতে থাকে, আমি আপনাদের সতর্ক করে যাচ্ছি, আমি আপনাদের সতর্কবাণী শুনিয়ে যাচ্ছি। ইহুদিদের টার্গেট শুধু গাজ্জা কিংবা রাফা নয়, ইহুদিদের টার্গেট কেবলমাত্র মসজিদ আকসা কিংবা ফিলিস্তিন নয়। ইহুদিদের অতীত ইতিহাস দেখো যারা নবীদের হত্যা করেছে, ইহুদিদের ইতিহাস দেখো ইতিহাস দেখো যারা মুহাম্মদ আরবিকে বারবার হত্যা করবার চেষ্টা করেছে, ইহুদিদের ইতিহাস দেখো। এজন্যই তো হিটলার ষাট লক্ষ ইহুদি হত্যা করবার পরে কিছু ইহুদি রেখে গিয়েছেন। তাকে বলা হয়েছিল আপনি সব হত্যা করে কিছু ইহুদি ছেড়ে গিয়েছেন কেন? সে বলেছিল যাতে ভবিষ্যৎ প্রজন্ম এটা বুঝতে পারে আমি কেন ইহুদিদের হত্যা করেছি। আজকে যে ঘূর্ণিঝড়, যে তাণ্ডব, যে হত্যাযজ্ঞ ফিলিস্তিনে, গাজ্জায়, রাফায় শুরু হয়েছে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় শুরু হওয়ার পরে বাংলাদেশের মানুষ যেভাবে সতর্ক হয়, গোটা পৃথিবীর মুসলমানদের সতর্ক হওয়া লাগবে। এই কাল ইহুদি শুধু ফিলিস্তিন নয়, মধ্যপ্রাচ্যকে মধ্যপ্রাচ্যকে টার্গেট বানাবে। ইহুদিরা পয়সা খরচ করে, ষড়যন্ত্র করে প্রত্যেকটা মুসলমান রাষ্ট্র নানাভাবে, কোথাও মিডিয়া নিয়ন্ত্রণ করে, কোথাও বাহিনী নিয়ন্ত্রণ করে, কোথাও রাজনৈতিক দল নিয়ন্ত্রণ করে নানাভাবে অস্থিরতা তৈরি করছে। আজকে ইহুদি ইহুদিবাদের বিরুদ্ধে আর মনে রাখতে হবে, আমি তো মনে করি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় দূরে, কিন্তু ইহুদিদের ষড়যন্ত্র দূরে নয়। ফিলিস্তিন, গাজ্জা দূরে হতে পারে, ইসরায়েল দূরে হতে পারে, কিন্তু ইহুদিদের ছোট ভাই মোদি এবং হিন্দুত্ববাদ, তারা আমাদের বর্ডারের ওই পাশে আছে। তারাও ইহুদিদের ক্রিয়ানক, ইহুদিদের ষড়যন্ত্র বাস্তবায়ন করে। এর মানে হচ্ছে যেই ষড়যন্ত্র ইহুদিবাদ শুরু করেছে, এর উত্তরসূরি হিন্দুত্ববাদ। আমরা বড় বিপদে আছি, আমরা বড় ঝুঁকিতে আছি। আমরা যদি ইসলাম উপস্থাপন করে, ইসলামী ফর্মুলা উপস্থাপন করে এই জাতি, এই যুবকদের বোঝাতে না পারি, আমরা নিরাপদ নই। বাংলাদেশ নিরাপদ নয়, বাংলাদেশের মা বোন নিরাপদ নয়, বাংলাদেশের মানচিত্র নিরাপদ নয়, বাংলাদেশ মা বোনদের ইজ্জত সম্ভব নিরাপদ নয়। এই জন্যই তো বলি, কাকে পরোয়া করো, কাকে ভয় করো। আমি বাংলাদেশের যুবকদের, বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের হার্টবিট চেক করে দেখেছি। আল্লাহর কসম, আমরা শুধু ব্যর্থতার জায়গা আমাদের এটা। আমরা পাড়া মহল্লায় নেতৃত্ব তৈরি করতে পারি নাই, থানায় নেতৃত্ব তৈরি করতে পারি নাই, জেলায় নেতৃত্ব তৈরি করতে পারি নাই, আমরা ত্যাগী আলেমকে মূল্য দিতে পারি নাই, আমরা ত্যাগী আলেমদেরকে সামনে দাঁড় করিয়ে নেতা হিসেবে ঘোষণা করতে পারি নাই, আমরা জাতিকে ইসলাম বুঝাতে পারি নাই। আল্লাহর কসম করে বলি, এক মুহাম্মদ আরবি দ্বীনের দাওয়াতি কাজ শুরু করেছেন মক্কায়, মক্কায় থাকতে পারে নাই, মদিনায় হিজরত করেছেন। একদিকে ইহুদি, পৌত্তলিক, নাসারা সব ষড়যন্ত্র করেছে, আল্লাহর নবীর মিশন বন্ধ করতে পারে নাই, ইসলামের মিশন বন্ধ করতে পারে নাই। আল্লাহর নবীর চরিত্র, সিরাত আমাদের আদর্শ, আল্লাহর নবীর কর্মপন্থা আমাদের কর্মপন্থা এই নওগাঁ থেকেই শুরু হতে পারে। নওগাঁর ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র আর যারা মাদারেসে কওমিয়াকে মহব্বত করে তারাও যদি একত্রিত হয়ে অবকাঠামো নির্মাণ নির্মাণ করে গঠনমূলক কাজ করতে পারে। আমি এই নওগাঁর এই ময়দানে বসে বলে যাচ্ছি, ওলামাদের উদ্দেশ্যে বলে যাচ্ছি, ইহুদিরা গাজা ধ্বংস করে দিয়েছে, আল্লাহর কসম ধ্বংসস্তূপ থেকে আবারও গাজা পুনর্নির্মাণ হবে, আবারও ভারতে ভারতে বাবরি মসজিদ নির্মাণ হবে, হাজারো মসজিদ নির্মাণ হবে। কাফের, বেঈমান, তাগুত যারাই মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আল্লাহর কসম তোমরা যদি জাগ্রত হও, আবারও যদি আমরা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারি, তাগুত আমাদের মোকাবেলায় টিকবে না।
ইসলামের শত্রুরা ইহুদিদের জেহাদ, নাস্তিকদের জেহাদ, ভারতের জেহাদ, নারায়ে তাকবীর।
অনেক কথা, ব্যথাও অনেক। যেহেতু ওলামাদের প্রোগ্রাম, এখানে স্কুল কলেজের অনেক যুবকেরা জমায়েত হয়েছেন, সাধারণ মুসল্লিরাও জমায়েত হয়েছেন। আপনারা আলেমদের ভুল বুঝবেন না। আমি কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের বলি, একটু বিশ্বের দিকে তাকিয়ে দেখেন। আপনি মুসলমান নামে হন আর কামে। আমি তো দেখেছি মায়ানমার থেকে, আরাকান থেকে যখন রোহিঙ্গা যুবকেরা আসে, তাদের সবার চেহারায় দাঁড়িয়ে আছে এমন না, বরং অনেকের চেহারায় দাঁড়িয়ে নেই। আমি সেদিন ওই রোহিঙ্গা যুবকদের দেখেছি, তাদেরকে যখন জিজ্ঞেস করতাম তোমার পরিবারের সবাই কি আসতে পেরেছে, আমাদের ধরে চিৎকার করে কাঁদতে থাকতো, হুজুর আমি তো কোনোভাবে জীবন বাঁচিয়ে আসতে পেরেছি, আমি আমার মা বোনের ইজ্জত বাঁচাতে পারি না। তুমি তো মুসলমানের সন্তান, তোমরা যেভাবে দুনিয়ার লোভে প্রচলিত নেতৃত্ব মেনে চলো, আখিরাতের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য ওলামাদের কেন মানতে পারো না?
বাস্তবতা বুঝবার চেষ্টা করো। আমি কলেজ, ইউনিভার্সিটি, ব্যবসায়ী, চাকরিজীবী, দোকানদার ভাইদের বলবো, বিপদ সংকেত, ভয়াবহ বিপদ সংকেত। যদি আমরা ওলামাদের নেতৃত্বে, আমরা দিনদারের নেতৃত্বে, মুত্তাকি মানুষের নেতৃত্বে একত্রিত হতে না পারি, আমরা দেশও হেফাজত করতে পারবো না, ইসলামও হেফাজত করতে পারবো না। আপনাদের প্রশ্ন হতে পারে যে হুজুর এটা কেমনে, কিভাবে আপনারা দেশ হেফাজত করবেন? আমার দিকে তাকান, কাল বাংলাদেশ হিন্দুত্ববাদ, ইহুদিবাদ দ্বারা যদি আক্রান্ত হয়, এদেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। অলিপুরি সাহেব আসতেছেন না, হুজুরকে স্টেজে নিয়ে আসে, স্লোগান দেন, হুজুর আসে, দেন স্লোগান দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান মেহমানের আগমন, প্রধান মেহমানের আগমন, আল্লামা নুরুল ইসলাম অলিপুরীর আগমন, অলিপুরীর আগমন।
আমরা শেষ করে দেব।
নারায়ে তাকবীর। নওগাঁবাসীর পক্ষ থেকে, নওগাঁবাসীর পক্ষ থেকে, আলেম ওলামার পক্ষ থেকে, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, ইহুদিদের কালো হাত, নাস্তিকদের কালো হাত, জেলেছে জেলেছে। নারায়ে তাকবীর।
বলে গেছি না,
আলোচনা
হুজুর আসতেছেন, হুজুর এখন স্টেজে উঠবে, আমরা বসে পড়ি।
সকলে বসে পড়ি, আমরা সকলে বসে পড়ি।
অনেক কষ্ট করে এ পর্যন্ত আসছেন, আপনাদের বলছি না, আমি তো ঢাকা থেকে এসেছি, আর অলিপুরি সাহেব হুজুর আসছে কোত্থেকে? ওই সিলেটের কাছে হবিগঞ্জ থেকে। আবার বলছে আমি সকালে রওনা হয়েছি, রওনা হয়ে এয়ারপোর্টে অনেক কষ্ট করে আসছেন। লম্বা সময় বয়ান না, যতক্ষণ হুজুরের মর্জি হয় বয়ান করবেন। আমি দু এক মিনিটে আমার কথা শেষ করে দেবো। হুজুরকে আসছে? ও আসতেছে। এই যে হুজুরকে আসতে দাও তোমরা, এখানে গেটে ভিড় করো না। আমি ছাত্রদের বলবো, আলেমদের বলবো, আমরা কেউ গেটে ভিড় করবো না, হুজুরের যাতে কোনো কষ্ট না হয়।
ওয়াজের ময়দানে মাওলানা নুরুল ইসলাম মণিপুরী সাহেব প্রায় চার যুগ ধরে খেদমত করতেছেন, দাওয়াত দিতেছেন। তাতে অনেক আলেমদের বয়সের চাইতে ওনার খেদমত বেশি। মাশাআল্লাহ, অনেক কষ্ট করে। আমার জানা মতে কমপক্ষে চার যুগ, এর মানে অনেকের বয়স যত, হযরতের ওয়াজের ময়দানে খেদমত তত। এজন্য আমরা যে যেখানে জায়গা পাই বসে যাব ইনশাআল্লাহ, একেবারে নিরবিচ্ছিন্নভাবে বয়ান শুনবো তো ইনশাআল্লাহ। আমি যে কথা বলছি আমি শেষ দিকে চলে যাচ্ছি। দেখেন, আমি একটা ওয়াদা আপনাদের কাছ থেকে নিতে চাই। আমি এই নওগাঁর আলেমদের কাছে হাতে পায়ে ধরে বলে যাই, এই যে এত এত ওলামায়ে কেরাম, এত মাদ্রাসার ছাত্র, আমাদের বড় সমস্যা যেটা, আমরা কলেজ ইউনিভার্সিটি সাধারণ মানুষের সামনে ইসলাম তুলে ধরতে পারি নাই। তারা যদি জানতো যে ইসলামে তাদের সব কল্যাণ, ব্যবসা করবা করো, সমস্যা কি, ইসলাম মেনে ব্যবসা করো, দুনিয়াতেও কল্যাণ আখিরাতেও কল্যাণ। রাজনীতি করতে মন চায় তাও করো, ইসলাম মেনে করো, দুনিয়াতে কল্যাণ আখিরাতে কল্যাণ। ইসলাম মেনে রাজনীতি করো, পাঁচ বছর না পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতে পারবা। ইসলাম মেনে রাজনীতি করো, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর রাজত্ব করতে পারবা। আমরা জাতিকে বুঝাইতে ব্যর্থ হয়েছি। এই জন্য আমি বলি এই নওগাঁর ওলামা একরামদেরকে, আমাদের ছেলেদের প্রত্যেককে শুধু তলেবুল আলেম না, দায়ীও বানাবেন। আমরা ইসলাম বুঝবো এক একজনের কাছে, প্রত্যেক দিন অন্তত একজনের কাছে হলেও ইসলামের সৌন্দর্য, ইসলামের কল্যাণ, দুনিয়া আখিরাতের কল্যাণ উপস্থাপন করে তাকে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করাবো তো ইনশাআল্লাহ। হাত তুলে ওয়াদা করেন, সকলে দ্বীনের দায়ী হব তো ইনশাআল্লাহ। মনে হয় সবাই বলতেছে না, হব তো ইনশাআল্লাহ, দ্বীনের দায়ী হব তো ইনশাআল্লাহ। প্রত্যেকে প্রত্যেকেই ইসলামের সৌন্দর্য, ইসলামের সুষম অর্থ ব্যবস্থা। আমি মাদ্রাসার ছাত্রদের বলি, ইসলাম এতটা শিখো যাতে ইসলামের প্রত্যেকটা বিষয় আগে তোমার সামনে পরিষ্কার হয়। ইসলামে কোনো কিছুর অভাব নাই, এবং এগুলো যাতে যথাযথ যুক্তির মাধ্যমে জাতিকে বুঝাতে পারো, পৌঁছাতে পারো। সাধারণ মানুষ যারা আছেন, কলেজ ইউনিভার্সিটির ছাত্র, ওলামাদের সঙ্গ দিবেন তো ইনশাআল্লাহ।
আলেমরা যদি ইসলামের কথা বুঝাইতে চায়, সময় দিবেন তো ইনশাআল্লাহ? আলেমদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ? হাত নামান, না থাকলে দেশটা বাঁচাতে পারবেন না। কেন জানেন? কালকে বাংলাদেশ যদি আক্রান্ত হয়, এদেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। এক ভাগ বলবে হুজুর আর যাই হইছে মাথা নত করা ছাড়া উপায় নাই। কেন? যারা আক্রমণ করছে ওরা দেড়শো কোটি, আমরা মাত্র ষোলো কোটি। যারা আক্রমণ করছে তাদের হাতে অ্যাটম পাওয়ার আছে, আর আমাদের হাতে আছে ভাঙা রাইফেল। যারা আক্রমণ করছে তাদের সম্পর্ক ইহুদিবাদের সঙ্গে, আর আমাদের পৃথিবীর কোন রাষ্ট্র আমাদের পছন্দ করে না, কি করে লড়াই করবে? আমি বলি ওরা বস্তুবাদী, বস্তুবাদীরা মাথা নত করবে, দেশ ইজ্জত সম্ভ্রম কোনোটাই বাঁচাতে পারবে না। আর ওলামা একরাম তারা ইমানবাদী, তারা মনে করবে আমার প্রতিপক্ষ জালেম যত শক্তিশালী হোক না কেন, আল্লাহ চাইলে আমি বিজয়ী হব। কথা ঠিক না বেঠিক? এই জন্য ওলামাদের নেতৃত্ব, ওলামাদের কথা যদি না মানেন, দেশ রাষ্ট্র কোনোটাই হেফাজত করতে পারবেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আলেমদের প্রতি আমিও বিনীত অনুরোধ আবারও জানাই, এই সমাবেশ থেকে আপনার এই কর্মসূচি দিবেন। প্রত্যেকটা মুসলমান কলেজ ইউনিভার্সিটি যুক্তি ইসলাম, ইসলামেও নানা বিষয়ের উপর যথেষ্ট যুক্তি আছে। আমাদের অলিপুরি সাহেব হুজুরের বয়ান যদি ঠিক মতো শোনেন, অনেক, যদিও ইসলাম যুক্তির ধর্ম নয়, তবে ইসলামের সব বিষয়ের উপরে বড় সুন্দর সুন্দর যুক্তি আছে। ইসলাম ছাড়া শয়তানের ধর্ম পৌত্তলিকতার পেছনে কোনো যুক্তি নাই, কোনো সায়েন্সও নাই, বিজ্ঞানও সেখানে নাই। আমরা এইভাবে এক একটা জায়গাকে তৈরি করবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
মহতারাম উপস্থিত, নওগাঁ জেলা কওমি ওলামা পরিষদের উদ্যোগে আজকের এই ঐতিহ্য।